নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছ, লাইক করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, বিভিন্ন ভাবে আমাকে সাপোর্ট করছো, অনেক ধন্যবাদ তোমাদের সবার প্রতি অনেক কৃতজ্ঞতা, ভালোবাসা। প্লিজ পজিটিভ থেকো, পাশে থেকো। জেনারেল রিডিং খোলা মন নিয়ে দেখো, যেটা মিলবে সেটুকু নাও, জোর করে কিছু ফিট করো না। কিছুটা তোমার সাথে, কিছুটা তার সাথে, কিছুটা দুজনের সাথে মিলবে, যেটুকু মিলবে নাও, বাদ বাকিটুকু ছেড়ে দাও। তারপর কিছু অ্যাফার্মেশন নাও, কিছু না কিছু ম্যানিফেস্ট করে যাতে আর এক ধাপ এগোতে পারো। তো চলো এখান থেকে নটা কার্ড নেবো, একটু চার নেবো, একটা ব্লেসিং কার্ড নেবো, এখান থেকে চারটে নেবো, এখান থেকে চারটে নেবো। আজকে আমার প্রশ্ন হচ্ছে যে অনেক রকম বাধা বিপত্তি সমস্যা থাকা সত্ত্বেও কে চায় তোমাদের সঙ্গে সম্পর্কটাকে কন্টিনিউ করতে, আর সে কেনই বা চায়, কেন চায় সেটা পরে দেখে নেবো। দেখে নি চলো কে চায় হাজার সমস্যা থাকা সত্ত্বেও তোমার সঙ্গে সম্পর্কটাকে রাখতে চায়, আগে সেটা দেখে নি। সাফেল করতে করতে কয়েকটা কমেন্ট নিয়ে বলে নি। কেউ লিখেছে দেখা করতে চেয়েছে পার্টনার, কিন্তু কি হবে জানি না, মনে কেন প্রশ্ন রাখছো, কেন বা একটু হলেও নেগেটিভিটি রাখছো মনে। ম্যানিফেস্ট করো, ম্যানিফেস্টেশন করো, অ্যাফার্মেশন নাও, যাতে সবটা ভালো হয়, ঠিক আছে? একটু কনফিডেন্স তো পার্টনারের ওপর, তোমার দুজনে দুজনের উপরই থাকা উচিত। এবং সেটা নয়, সব থেকে বড় কথা হচ্ছে আগে এটা প্রার্থনা করো যেন সবটা ভালো হয়, মনে কোনো রকম কোনো প্রশ্ন নয়, তাতে বরঞ্চ তোমরা অনেকটা পজিটিভিটি পাবে। আর কেউ জানতে চেয়েছো যে কুষ্টি বিচারটা করানো ঠিক নাকি ট্যারো রিড, দেখো ঠিক দুটোই, দুটোই ভালো পদ্ধতি এবং দুটোই এই টুলস গুলো দুটোই আছে, কেননা তোমাদেরকে জানানোর জন্য এরকম নানা রকম আহ পদ্ধতি তো আছেই। তবে যখনই তোমরা বলবো ডিটেলসে অনেক কিছু জানতে চাইছো বা আরো অনেক কিছু প্রশ্ন আছে, আর গ্রহগত ব্যাপারগুলো যখন জানতে চাইবে তখন তোমরা কুষ্টি বিচার করানোটা বেস্ট। যে কোনো ভালো, যে কোনো তোমাদের যাকে বিশ্বাসযোগ্য তোমাদের মনে হয় কোনো অ্যাস্ট্রোলজারের কাছে যাও, নিজের পারলে এবং পার্টনারের আহ সময় টময়গুলো দিয়ে সম্পূর্ণভাবে একদম ডিটেলসে জেনে নিলে তোমরা অনেক অনেকটা জেনে যাবে। সেখানে তোমাদের গ্রহগুলো কোথায় খারাপ আছে সেগুলো জেনে যাবে, আর সেগুলোর প্রতিকার কি সেটাও জেনে যাবে, কোন রং তোমাদের জন্য ভালো এবং কার জন্য কোন খাওয়াটা ভালো। শুধু খাওয়া মানে তো শুধু আহ ওরম ভাবে হয় না, অ্যাকচুয়ালি যখন আমরা এগুলো বিচার করে বলি তখন খাওয়ার জিনিসগুলো বলে দেওয়া হয় এই জন্য যে তার শরীরে এই কমতিতে কিরম রোগ আসতে পারে, বা হয়তো এগুলো বলে দিলে তার পক্ষে সুবিধা হয়, অনেক সময় গ্রহকেও ব্যালেন্স করে, তার জন্য তো অনেক কিছু জানতে পারবে তোমরা। যতটা ডিটেলস তোমাদের জানবে ততটাই তোমাদের এগোতে সুবিধা হবে। তো তোমরা কোনো অ্যাস্ট্রোলজি মানে অ্যাস্ট্রোলজারের কাছে গিয়ে ভালো কোনো পরামর্শ নিতেই পারো, পুষ্টি বিচার করাতেই পারো। আর এনার্জিও যদি তোমরা দেখতে চাও তাহলে তোমরা একটু ট্যারো রিডেও যেতে পারো। তবে ফার্স্টে তোমরা কোনো, যদি তোমাদের অনেক কিছু প্রশ্ন থাকে এবং গ্রহ ব্যাপারগুলো জানার থাকে, তো সেখানে বলবো কোনো অ্যাস্ট্রোলজারের সঙ্গে তোমরা যোগাযোগ করে পার্সোনালি জেনে নাও। চলো দেখে নিই যে কে শত বাধা সমস্যা সত্ত্বেও তোমাদের সঙ্গে সম্পর্কটা রাখতে চাইছে। ফার্স্ট কার্ড তো ভীষণ মনের মতন পড়েছে আমার, কিন্তু যেহেতু পড়েছে আমি সেটা নেব না। কিন্তু ও ফার্স্ট কার্ড একটা নয়, ফার্স্ট কার্ড দুটো পড়েছে। মা যেটা পড়েছে দেখো তার পেছন দিকে আর একটা কার্ড আছে। এই মেসেজটা তোমাদের দিয়ে দিই। একটা হচ্ছে যে আজকে যা সম্পর্কে জানতে চাইছো বা যে সম্পর্কটা সম্বন্ধে জানতে চাইছো সেটার মধ্যে কিছু না কিছু ব্লেসিং আছে, ঠিক আছে? আর এখানে অনেকে হয়তো ডিল করছো নিজের টুইন্সের সঙ্গে, আর যে সমস্যা তোমরা আছো সেই সমস্যা নিয়ে এত চিন্তিত হও না, তার সলিউশন তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? চলো এই মেসেজটা তোমাদের এক্সট্রা হয়ে গেল। এবার আমি দেখে নেবো যে কে চায়, কে চায় যে তোমাদের হাজার সমস্যার মধ্যে সম্পর্কটা থাকুক। দেখো আমার প্রশ্ন ছিল যে কে চায় সমস্যার মধ্যে সম্পর্ক থাকুক। মা আর একটা যে কার্ড এলো, ঠিক কার্ডটা চাপা ছিল মায়ের কার্ডটা দিয়ে, সেখানে কি এলো না, তোমাদের যদি সমস্যা থেকেও থাকে সেখান থেকে এত চিন্তাও করো না, ঠিক বেরিয়ে আসবে। তো ভালো একটা মেসেজ তো তোমরা পেয়েই গেলে। এখানে কেউ আছো হাইলি স্পিরিচুয়াল, আমি জানি না আমার প্রোগ্রাম মনে হয় অনেকেই দেখো যারা একটু এরকম ধরনের মানুষ, ঠিক আছে? আর সেটা আমার অনেক বড় পাওয়া। তো এখানে দেখো, এখানে তোমার যে তোমার সঙ্গে চায় যে সম্পর্কটা নানা রকম ভাবে যাই হয়ে যাক না কেন সম্পর্কটাকে কন্টিনিউ করবো, নয় সেই ব্যক্তি খুব স্পিরিচুয়াল, নয়তো তুমি, আর বা তোমরা দুজনেরই তোমাদের এনার্জি খুব ম্যাচ করে। এখানে তোমরা না খুব একটা যে তোমাদের মধ্যে যে পাওয়ার আছে, হিডেন পাওয়ার আছে, সেগুলো তোমরা প্রকাশ্যে আনো না। সে তোমাদের কাজের জায়গায় কাজে লাগতে পারে বা হয়তো নিজেদের জন্য তোমরা সেটাকে রেখেছো, সেটাকে যে খুব প্রকাশ করো তা না, সেটা তোমাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। আর এখানে কেউ তো আছো যারা মেডিটেশন করো, যারা নিজেরা যেরকম সেরকম কখনোই সামনে আনো না। আমি সম্পূর্ণ কিন্তু বলছি স্পিরিচুয়ালিটির দিকটা, ঠিক আছে? এখানে অন্যরকম কিছু ব্যাপার নেই। তবে এই ব্যক্তি খুব পজিটিভ ব্যক্তি, বুঝতেই পারছো চারপাশে প্রচুর আলো, তো এই ব্যক্তি খুব পজিটিভ, এই ব্যক্তির ভাইব্রেশন খুব ভালো, এই ব্যক্তি খুব পজিটিভ। এরকম কোনো মানুষ চায় তুমি তার জীবনে থাকো, এবং এই ব্যক্তিও তোমাকে এরকম ধরনেরই মানুষ দেখে যে তুমি, তোমার এনার্জি খুব ভালো, তুমি মানুষটা খুব ভালো, তুমি একটা পজিটিভ মাইন্ডেড মানুষ, তো তুমি তার জীবনে যেন থাকো, এটা এসে চায়। ভালো হচ্ছে অ্যাস্ট্রোলজির দিকটাও ভালো, যারা অ্যাস্ট্রোলজার বা তারা যারা বিচার করছে, যারা কুষ্টি বিচার করার দিকটা ওটাও ভালো। আবার যারা ট্যারো রিড করছি বা ট্যারো রিড যারা করেন সেটাও ভালো। সবটাই সব দিক দিয়ে বলা যায়। এবার তুমি কতটা জানতে চাইছো, কতটা ডিটেলস যেতে চাইছো সেই দিক দিয়ে, ঠিক আছে? তো সেক্ষেত্রে বলবো যে যে কোনো তোমরা পার্সোনালি একটা অ্যাস্ট্রোলজারের সঙ্গে কনসাল্ট করে জেনে নিতে পারো, সেটা বেস্ট হবে। তারপরে তোমরা যদি এনার্জিও চেক করতে চাও তো সেখানেও তোমরা ট্যারো রিডও নিতে পারো।
এখানে কেউ আছো যার মনটা খুব ভালো, ঠিক আছে, মানুষের উপকার করা হয়তো না চাইতো, তাকে যে বলছে তা না, যদি কেউ অসুবিধা আছে জেনে হয়তো সে উপকার করতে গেল। আর তুমি যেটা করো খুব মন থেকে করো, কোনো কোনো দেখনদারি ব্যাপার নেই, ঠিক আছে? যার জন্য যেটা করো মন থেকে করো। তুমি যে সেখান থেকে প্রচুর কিছু পাবে, অনেক কিছু আশা করছো বা স্বার্থ নিয়ে করছো না, সেরকম নয়। এখানে অনেকেই আছে যারা নিঃস্বার্থে করো, না তুমি না তোমার পার্টনার। তোমার পার্টনারও হতে পারে তোমাকে এরকম দেখে যে তুমি মানুষটা খুব হেল্পফুল, আবার তোমার পার্টনারও খুব হেল্পফুল, সেটাও হতে পারে। এই ব্যক্তি কখনো কারোকে মিসগাইড করবে না, এই ব্যক্তি কখনো কারোকে, মানে যে ব্যক্তি চায় যে হাজার সমস্যার মধ্যে তুমি তার জীবনে থাকো, এই ব্যক্তি কখনো কারোকে মিসগাইড করবে না, ঠিক আছে? এই ব্যক্তি সঠিকভাবে সঠিক মানুষকে সঠিক দিকেই পরিচালনা করবে। যদি কেউ কিছু জিজ্ঞেস করে তো সাথে একদম সুন্দর করে বলে দেওয়া, কখনোই কনফিউজ করে দেওয়া নয় বা কনফিউশনে রাখা নয়, এরকম কোনো ব্যক্তি, ঠিক আছে? এখানে কেউ আছো স্টার সিড, প্রচুর মানুষের জন্য করো, কিন্তু যা করো তার একটু নাম তো পাবে না। এখন অ্যাকচুয়ালি তোমরা নামের জন্য যে করো তা নয়, কিন্তু মানুষ যখন সবার জন্য কিছু করে তখন মানুষ কোথাও একটু এইটুকু অন্তত ভাবে যে আহ কেউ তাকে বুঝুক। এই বোঝার ব্যাপারটা এখানে অনেকেই কিন্তু তাকে হয়তো বোঝে না। সে হয়তো যতটা ভেবে নিজে করছে বা কত কিছু করছে, সেখান থেকে যদি বোঝার কথা বলা হয় তো তাকে সেভাবে কেউ বুঝতে পারে না। আর যারা স্টার সিড হয় তাদের জীবনে প্রচুর দুঃখ থাকে, ঠিক আছে? তারা কিন্তু নিজের দুঃখটাকে সাইডে রেখেই সবসময় সবার জন্য করে, কিন্তু তাদের দুঃখ বোঝা বা তাদের পাশে তাদেরকে বুঝে থাকার লোক কিন্তু একটু কমই হয়। এরকম কোনো মানুষ চায় তুমি তার জীবনে থাকো, বা এরম ধরনের মানুষও সে তোমার দেখে, সেটাও হতে পারে। সে কেন চায় এটা পরে দেখে নেবো, কিন্তু এই ব্যক্তি খুব ভালো, মানে ভালো ব্যক্তি বলতে যা বোঝায় সেরকম। এখানে দেখো কেউ কারো দুঃখটা লুকোয়, ঠিক আছে? এমন কোনো ব্যক্তি চায় তোমার সঙ্গে জীবনে কানেক্টেড থাকতে, সেই ব্যক্তি কিন্তু সবসময় দাঁড়াতে বলছে হাসি খুশি সবকিছু একদম ওকে, ব্যাপারটা সেটা না। এখানে ডবল ফেস তো আছে, কিন্তু এখানে না আমি নেগেটিভ বলবো না, কারণ এই ফেসটা সে নিজের দুঃখটা লুকোচ্ছে। আমরা তখনই বলি যে ডবল ফেস ক্যারি করছে বা সেটাকে খারাপ দিকে তখনই বলি যদি কোনো নেগেটিভিটি সে লুকোচ্ছে, প্রচন্ড হিংসা আছে মনে বা কিছু সেরকম। কিন্তু এখানে কিন্তু এরকম না। এই মানুষটা দেখো চোখের কোলে পুরো কালি পড়া বা খুব স্ট্রেস আছে দেখলে মনে হচ্ছে, অনেক চিন্তা ভাবনা, অনেক কষ্ট দুঃখ, সেগুলোকে কি আড়াল করছে, খুব হাসি মুখ একদম ফ্রেশ, তো ঠিক সেরকম। তো এটাকে নেগেটিভিটি বলে না, অ্যাকচুয়ালি নিজের দুঃখটাকে সে লুকোতে চায়, সে চায় না যে কেউ সামনে আসুক। এই ব্যক্তি খুব ওয়ার্কাহলিক, হ্যাঁ, আর ইমোশনও আছে, প্রচুর ইমোশন আছে, কিন্তু আহ দুঃখটা সে দেখাতে চায় না, তার জন্য সে একটা মাস্ক ক্যারি করে। এটা তোমার যে চায় যে তুমি তার জীবনে থেকে যাও, তার জীবনেও নানা রকম সমস্যা আছে, সেও জানে, এবং সে যে হয়তো এটাও জানে যে তোমার জীবনেও নানা রকম সমস্যা আছে, তা সত্ত্বেও সে কিন্তু চায় যে তুমি তার জীবনে থেকে যাও।
এখানে যে চায় তুমি তার জীবনে থেকে যাও, সে তোমায় খুব নিজের ভাবে, সে কোথাও একটা ব্রিজ চায়, মানে অ্যাকচুয়ালি তোমাদের সঙ্গে কমিউনিকেশন চায়। দেখো বুঝতেই তো পারছো যে প্রচুর কিছু, প্রচুর ইমোশন আছে, ইমোশনটা তোমরা একে অপরকে শো করতে চাও, ঠিক আছে, আর তোমরা এক স্টেপ করে এই সম্পর্কের দিকে এগোতেও চাও, কিন্তু যেটা দরকার তোমাদের মধ্যে হচ্ছে কমিউনিকেশন, সেই কমিউনিকেশনটাও সে করতে চায়। এখানে একটা সুন্দর ব্রিজ আছে যেখানে তোমরা একে অপরের সঙ্গে কানেক্টেড হচ্ছে। এটা হতে পারে এই মুহূর্তে ফিফটিতে হচ্ছে, পরবর্তীকালে থ্রি ডিতেও হবে। কিন্তু যে ব্যক্তি চায় তুমি তার জীবনে থেকে যাও, সেই ব্যক্তি তোমাকে খুব স্পিরিচুয়াল ভাবে, আহ এমন একজন ব্যক্তি ভাবে যে সবাইকে হেল্প করে, মনটা খুব ভালো, এবং এই ব্যক্তি তার নিজের জীবনের দুঃখ সব লুকিয়ে রাখে, ঠিক আছে, সেগুলো খুব একটা প্রকাশ্যে আনে না। আর এই ব্যক্তি চায় তোমার সঙ্গে একটা কমিউনিকেশন শুরু হোক, যেটা একান্তই ব্যক্তিগত তোমাদের। এরকম কোনো ব্যক্তি চায় তুমি তার জীবনে থাকো। চলো দেখিনি সে কেন চায়, কে চায় সে তো বুঝতে পারলাম। এই ব্যক্তি নতুন কেউ নয়, যখনই কেউ এনার্জি বুঝতে পারে তো জানবে যে নতুন কেউ নয়। এনার্জি বোঝা অতটাও সহজ নয় যে একদিন দুদিনে বুঝে যাবে। এনার্জি বুঝতে গেলে মানুষের সঙ্গে কন্টিনিউ করতে হয় সম্পর্ক, তবে গিয়ে বোঝা যায়। বিশেষ করে সাধারণ যারা সবাই দেখছো তোমরা, আমরা হয়তো এই, এই কাজের সঙ্গে বা এই লাইনের সঙ্গে যুক্ত বলে এই ব্যাপারটা আলাদা, কিন্তু আমি সবার জন্য বলছি সার্বিকভাবে। কেননা সে তোমার সঙ্গে খুব সুন্দর একটা ভালো সম্পর্ক, একটা রোমান্টিক সম্পর্ক ফিল করে, ঠিক আছে, সে তোমায় কিছু সারপ্রাইজ দিতে চায়। আর সব থেকে বড় কথা হচ্ছে যে তোমরা একে অপরের সঙ্গে মন থেকে খুব যুক্ত হতে পারো, তার কোথাও মনে হয় যে তুমি তার জন্য একদম ঠিক সে, এবং এই জন্যই সে চায় যে এই কানেকশনটা থেকে যায়, কেননা যেটা তার মন থেকে ভালোবাসা আছে, আহ তো সেই সম্পর্ক নিশ্চয়ই কেউ ভাঙতে চায় না। তো যেহেতু এটা ভালো রোমান্টিক কানেকশন এবং এই কানেকশনটার মধ্যে একদম ভালো কানেকশন, যেটাকে বলা হয় পিওর কানেকশন, তো যেহেতু কানেকশনটা পিওর, প্রচুর ভালোবাসা আছে, প্রচুর চাহিদা আছে তোমাদের, এবং তোমরা এটা চাও যে মন থেকে সম্পর্কটা আরো একটা ভালো দিকে এগো, তো হাজার সমস্যার মধ্যেও এই সম্পর্কটাকে সে রাখতে চায়। সম্পর্ক থাকলেই সমস্যা থাকবে, সম্পর্ক সমস্যা ছাড়া সম্পর্ক হয়ও না, কেননা ওরম সম্পর্ক পাওয়া যায় না যার যে সম্পর্কের মধ্যে কোনো সমস্যাই নেই। যদি কিছু টক্সিসিটি থাকে তোমাদের মধ্যেখানে, তো সেখান থেকে সেটা সে রিলিজ করতে চায়, ঠিক আছে। যে জোটটা তোমাদের মধ্যে বাকি আছে সেটা যাই হোক না কেন, তোমাদের ভুল বোঝাবুঝি হোক, থার্ড পার্টি হোক, ফোর্থ পার্টি হোক, যাই হয়ে যাক না কেন, সে চায় জটটা খুলুক। যে জোটটা পড়েছে তোমাদের মধ্যিখানে সমস্যা, সেটা যে কাঁটা তারের একটা আহ একটা পার্টিশন উঠে গেছে, সেটাকে সে ঠিক করতে চায়, সে জটটাকে খুলতে চায়, পার্টিশনটাকে নামাতে চায়, কেননা সে চায় তোমার সঙ্গে সম্পর্কটা গ্রো করুক। তো গ্রো করতে গেলে কি হবে, সম্পর্ক থাকলে তো গ্রো করবে। তো অতি অবশ্যই সে আগে সম্পর্কটাকে রাখতে চায়, স্টেবিলিটি চায় এবং সে চায় ধীরে ধীরে এক স্টেপ করে বাড়ুক। কেননা এই সম্পর্কতে সে ফিল করে অনেক কিছু ভালো, কোথাও তার মনে হয় এই সম্পর্কটা জেনুইন সম্পর্ক, আর জেনুইন সম্পর্ক আমরা কেউ হারাতে চাই না। বাউন্ডারি দাও, যা নেগেটিভিটি আছে সেখান থেকে বাউন্ডারি দাও। তোমার পার্টনারও চায় সম্পর্কে বাউন্ডারি পড়ুক, যাতে তোমাদের মধ্যে অন্য কোনো তৃতীয় ব্যক্তি কোনো আহ কোনোভাবেই কথা না বলতে পারে। সম্পর্কে তৃতীয় ব্যক্তি কখনো থাকা উচিত না। সম্পর্কে তৃতীয় ব্যক্তি সবসময় সম্পর্ক ড্যামেজ করে। অনেক সময় ভালো করছি বলে হয়ে যায় ড্যামেজ, অনেক সময় ড্যামেজ করবো বলে করে কিন্তু হয়ে যায়। কাজে সম্পর্ক তোমাদের ভালো মন্দ যাই আসুক না কেন তোমরা সেটাকে ঠিক করে নেবে, সেখানে মধ্যিখানে কারোকে দিয়ে মধ্যস্থতা করাবে না, সেই সম্পর্ক ভালো হয় না। সব থেকে ভালো নিজেদের মধ্যে বুঝে পড়ে নিয়ে। তোমার পার্টনারও চায় তোমাদের সম্পর্কের মধ্যে একটা বাউন্ডারি আনতে চারপাশে, যে যে যাই কিছু হোক না তোমরা ঠিক করবে, সেই সম্পর্কের মধ্যে অন্য কেউ না ঢোকে, ঠিক আছে? তোমার সম্পর্কটাকে অ্যাকচুয়ালি তোমার পার্টনার প্রোটেক্ট করতে চায়, সেটা তো দরকার। এখানে কেউ হয়তো কেউ কারো এক্স এর কথা ভাবছো বা কেউ কারো এক্স হয়তো ফিরতে চলেছে। এটা সবার জন্য নাও হতে পারে, টোয়েন্টি ফাইভ পার্সেন্টের জন্য হতে পারে যে কেউ কারো এক্স এর কথা ভাবছো বা কেউ কারো এক্স জীবনে ফিরতে চলেছে। যেখান থেকে সে হার্ট ব্রেক হয়েছিল সেখানে গিয়ে কন্টিনিউ তারা সেই কথাটাই ভেবে ফেলছে। এবং শুধু তাই নয়, এবার কেউ কেউ চাইছে তাদের জীবনে তাদের এক্স মানে এক্স ফিরে আসুক, ঠিক আছে? তো ফার্স্ট কার্ড যদি বলি যে কে চায় তোমার সঙ্গে সম্পর্কটা কন্টিনিউ করতে, এই ব্যক্তি খুব স্পিরিচুয়াল এবং এই ব্যক্তি খুব সৎ, আর এই ব্যক্তিকে বিশ্বাস করা যায়। এই ব্যক্তির মধ্যে প্রচুর গুণ আছে এবং এই ব্যক্তির উপর ঈশ্বরের ব্লেসিং আছে। ঈশ্বরের কাছে মানুষ তারাই হয় যারা খুব সুন্দর ব্যক্তিত্বের হয়, ঠিক আছে? তো ঠিক সেরকম ভাবে এই ব্যক্তিও হয়তো সেরকম, এবং এই ব্যক্তি চায় তুমি তার জীবনে থাকবে। এই ব্যক্তি খুব পজিটিভ, ঠিক আছে? এখানে দেখো সে তোমার সঙ্গে একটা ভালো সম্পর্ক ফিল করে, তাই জন্য সম্পর্কটাকে রাখতে চায়। যে সম্পর্কটা খুব ভালো, যে সম্পর্কে ভালোবাসা আছে, কেয়ার আছে, সেই সম্পর্কটাকে সে রাখতে চায়। সে চায় তোমাদের সম্পর্ক, এক মিনিট, এখানে তবে কেউ আছে স্টার সিট, অতি অবশ্যই কেউ চাও সবার জন্য সবটুকু করো, কিন্তু দিন শেষে নিজের জন্য নিজেকেই করতে হয়, ঠিক আছে? তোমরা সবার জন্য করার পরও তোমাদের জন্য করা বা তোমাদের পাশে সে বোঝার লোক থাকে না। এখানে তোমাদের জীবনে প্রচুর কিছু অবস্ট্রাকল আছে, তোমাদের জীবনে অনেক কিছু স্ট্রাগল আছে, তোমরা সেগুলো সব হাসি মুখেই চেষ্টা করো সবার জন্য করো, আবার নিজের সমস্যাগুলো সমাধান করো। আবার তার সঙ্গে এটাও ভাবছো টক্সিসিটিটাকে দূর করতে হবে, যা জোট পাকিয়ে গেছে, যা ঝামেলা হয়েছে, যা সমস্যা হয়েছে, সেগুলোকে অনেক সময় সেগুলোকে আস্তে আস্তে সময়ের সাথে সাথে দূরে করে দিতে হবে।
কেননা দেখো তোমরা কি কেমন আছো সেটা সামনে আনতে চাও না, তোমরা তোমাদের দুঃখটাকে সবসময় লুকিয়ে একটা হাসি মুখ দেখিয়ে চলার চেষ্টা করো, যাতে তোমাদের সমস্যা তোমরাই মেটাচ্ছ, উপরন্তু অন্যদের সমস্যা মেটাচ্ছ, কিন্তু নিজেদের দুঃখটাকে প্রকাশ করছো না। এখানে তোমরা চাইছো বাউন্ডারি দিতে, যে তোমাদের সম্পর্কের মধ্যে কোনো থার্ড পার্সন না আছে, ঠিক আছে? সে সিচুয়েশনই হোক মানুষজনই হোক না কেন, তোমরা তোমাদের সম্পর্কের মধ্যে বাউন্ডারি দিতে চাইছো। এই যে ব্যক্তি তোমার সঙ্গে সম্পর্ক রাখতে চায় সে চায় বাউন্ডারি দিতে, যে তোমাদের সম্পর্কের মধ্যে কেউ আসবে না, তোমরা তোমাদের মতন মিটিয়ে নেবে বা বুঝে নেবে সেটা। এবার এখানে দেখো তোমার সঙ্গে সে খুব ভালো একটা কানেকশন ফিল করে, তার কোথাও মনে হয় সম্পর্কটাকে গ্রো করতে হবে। গ্রো করতে গেলে কি হবে, গ্রো করাতে গেলে কি হবে, সেখানে অনেক কিছু ইনভেস্ট করতে হবে। তো সেখানে সে একটা ব্রিজ ভাবছে, তার মানে তোমাদের মধ্যে কমিউনিকেশন দরকার, প্রচুর ইমোশন আছে, সেটাকে দেখানোর প্রয়োজন আছে। এখানে কেউ কারো এক্স এর কথা ভাবছো, কেউ চাইছো যে পুরোনো মানুষটা তার জীবনে ফিরে আসুক, আর এখানে তার এক্সও হয়তো চাইছে তোমার তোমাদের জীবনে ফিরতে। আর এখানে অনেকেই চাইছো যে পুরোনো যে সম্পর্কটা আছে সেটাই ফিরতে, তোমরা তোমাদের মতন করে নেবে। কারণ এই কার্ড আমাকে দুটো মেসেজ দিয়েছে, একটা কার্ড। সেখান থেকে বলবো যে যে ব্যক্তি চায় তুমি তার জীবনে ফিরে এসো, এই ব্যক্তি কিন্তু খুব পজিটিভ ব্যক্তি, এই ব্যক্তি কিন্তু খুব ভালো ব্যক্তি, যাকে বিশ্বাস করা যায়, যার মধ্যে অনেক কিছু ভালো কিছু গুণ আছে। এই ব্যক্তি মন থেকে চায় যে তুমি তার জীবনে থেকে যাও। সমস্যা তো থাকবে, সমস্যাগুলোকে কাটিয়ে কিভাবে ভালো থাকবে সে সেটাই ভাবে। চলো দেখিনি ব্লেসিং হিসেবে কি আসছে, তারপরে একটুখানি চাপ নিয়ে নেবো। এখানে খুব শীঘ্রই তোমাদের সম্পর্কের মধ্যে ব্যালেন্স আসছে, খুব শীঘ্রই ব্যালেন্স আসছে। যাদের অর্থনৈতিক সমস্যা নিয়ে ভুগছো সেখান থেকে একটা ভালো কিছু দিশা পেতে চলেছো। মোট কথা যা কিছু হবে ভালো হবে, ঠিক আছে? একটু অপেক্ষা করো, একটু নিজেদের মতো নিজেরা ইনভেস্ট করো, সবটুকু পজিটিভ ভাবে দেখো, সেখান থেকে তোমরা ভালো কিছু মায়ের আশীর্বাদ নিয়ে পাবে। তো চলো সঙ্গে দেখে নি চান কি বলছে। কারোর থার্ড আই খুব অ্যাক্টিভ হচ্ছে, কারোর এখানে সহস্র চক্র খুব ভালো, ঠিক আছে? এখানে অনেক জ্ঞান আছে কারোর, মানে অনেক অভিজ্ঞতা আছে। এখানে কেউ কারোকে খুব মিস করো, কারোর জীবনে কেউ কারোর পার্টনারকে খুব মিস করো, ঠিক আছে? এখানে কেউ কারোর সঙ্গে ভীষণভাবে মনের টান ফিল করো, একে অপরের সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত। এখানে তোমরা কোনো ডেস্টাইন সম্পর্কে আছো। আচ্ছা, বুঝতেই পারছো, এখানে দেখো একটা হাট একটা হাটের সঙ্গে যেমন জোড়া, তারা আলাদা হওয়ার কোনো জায়গায় নেই। এখানে দেখো দুটো তারা এসছে, তুমিও তাকে খুব সুন্দর দেখো, সেও তোমায় একই রকম ভাবে খুব সুন্দর দেখে।
এবং এখানে চাইছো তোমরা আবার রিবার্থ, তুমিও চাইছো সেও চাইছে নতুন করে সম্পর্কটা শুরু হোক। এখানে কারোর খুব সুন্দর এনার্জি, যেটা হচ্ছে তোমার যেটাকে বলে খুব কিউট এনার্জি। এখানে খুব ভালো পরিবর্তন আসছে, যে পরিবর্তনটা তোমাদের সম্পর্কে অনেক ভালো কিছু আসবে। আর এখানে দেখো তোমাদের রিবার্থ এনার্জি, এটাও তাই বলছে ভালো কিছুই আসছে তোমাদের সম্পর্কে, যা হবে ভালো হবে। তো নাম্বার টেন একটু দেখে নিও, হ্যাঁ নাম্বার টেন তোমাদের আজকে সারাদিনে গাইডেন্সের কিছু কাজ করবে। তো নাম্বার টেন একটু দেখে নিও, অ্যাঞ্জেল নাম্বার টেন লিখে দেখলেই বুঝতে পারবে। তার সাথে এটাই বলবো যে প্লিজ পজিটিভ থাকো, কার্ড তো পজিটিভ এসছে, এখানে কোনো নেগেটিভিটি নেই, কাজেই পজিটিভ থাকো, লাভ ভাইব্রেশন সেন্ড করো, সেলফ কেয়ার করো, সেলফ লাভ করো। তার সাথে এটাই বলবো যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো। সবাই ভালো থেকো, আজ এই পর্যন্ত, নমস্কার।